আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুদুজ্জামান, Hridoye Bangladesh page থেকে আপনাদের সকলকে জানাই সাদর সম্ভাষণ। আজকের যে সংবাদটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই সংবাদটি আসলে সংবাদটি হচ্ছে হাসিনার বিরুদ্ধে জুলাই গণহত্যার রিপোর্ট দাখিল সোমবার। আর সোমবার রিপোর্ট দাখিলের পর থেকেই বিচার কার্য শুরু করা হবে আশা করা যাচ্ছে। স্বৈরশাসক শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে জুলাই আগস্টের গণহত্যা ঘটনায় মানববিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা মামলার তদন্ত শেষ হয়েছে। সোমবার বারো মে এই তদন্ত প্রতিবেদন দাখিল করা হবে। মানে আমি যে সময়টি সংবাদ পড়ছি সেই সময়টি সোমবারই পড়ে, যেহেতু আমি রাত্রে এটি আপনাদের জানাচ্ছি। সোমবার মানে আজকেই এই প্রতিবেদনটি দাখিল হবে। প্রতিবেদন দাখিল উপলক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনের পক্ষ থেকে ওই দিন বেলা একটায় এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। তার মানে আজকে বেলা একটায় প্রসিকিউশনের পক্ষ থেকে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করা হবে। জানা গেছে, এ মামলায় অপর দুটি আসামি হচ্ছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এর আগে নয় মে দুপুরে এক ফেসবুক পোস্টে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই গণহত্যার তদন্ত রিপোর্ট আগামী সোমবার চিফ প্রসিকিউটর বরাবর দাখিল করবে আশা করছি। তদন্ত রিপোর্ট দাখিল হওয়ার পর আনুষ্ঠানিক অভিযোগ অর্থাৎ ফর্মাল চার্জ দাখিলের মাধ্যমে হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক বিচার কাজ শুরু হবে। তার মানে চার্জ দাখিল করবে একদিকে, অন্যদিকে বিচার কার্য প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এবং এটি অবশ্যই আওয়ামী লীগ যারা করেন তাদের দলীয় নেতাকর্মীদের জন্য আসলেই অত্যন্ত দুঃখজনক সংবাদ। সামনে আরও কত সংবাদ আসবে একের পর এক। একদিকে আপনারা জানেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ঘোষণা, আরেকদিকে চার্জশিট দাখিল হবে আজকে একটায়, দাখিলের পরপরই বিচার কার্য শুরু হবে। মানে খেল খতম পয়সা হজম। তিনি বলেন, ইতিমধ্যে চানখারপুল হত্যাকাণ্ডের দায়ে সিনিয়র পুলিশ অফিসারের বিরুদ্ধে তদন্ত রিপোর্ট দাখিল করা হয়েছে। ওই হত্যাকাণ্ডের দায়ে আনুষ্ঠানিক বিচারের জন্য ফরমাল চার্জ চলতি সপ্তাহেই দাখিল করা হবে এবং এর মাধ্যমে জুলাই গণহত্যার আনুষ্ঠানিক বিচার কার্য শুরু হবে ইনশাল্লাহ।
ছাড় দেয়, ছেড়ে দেয় না, এটাই। উপরে একজন বসে আছেন, আসলে তার হিসাব বোঝা বড় ভার। কিছুদিন আগেও, নয় মাস আগেও সেই দাপট, সেই জৌলস, সেই ক্ষমতা, সেই অহংকার, সেই দম্ভ আজ কোথায় গেল, কোথায় গেল? এর আগে গত আঠারো ফেব্রুয়ারি জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা মামলায় ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত বিশ এপ্রিলের মধ্যে শেষ করতে নির্দেশ দেন ট্রাইব্যুনাল। এর আগে গত বছরের সতেরো ডিসেম্বর জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগের দায়ে করা দায়ের করা দুই মামলায় শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে তদন্ত দুই মাসের মধ্যে শেষ করার নির্দেশ দেয় নির্দেশ দেন ট্রাইব্যুনাল। মানে একাধারে আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দের যে বিচার কার্য প্রক্রিয়া সবগুলো একে একে করে সম্পন্ন হবে, এরকমটাই নির্দেশ ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। এবং আসলে আওয়ামী লীগের আগামী রাজনীতির অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে আল্লাহ ছাড়া কেউ জানে না, কারণ তাদের অবস্থা এই মুহূর্তে খুবই শোচনীয়। তারা যতবারই বারবার বলার চেষ্টা করছে হুট করে চলে আসবে বা চট করে চলে আসবে বাংলাদেশে, আওয়ামী লীগ আবার খুব শক্তিশালী হয়ে ফিরে আসবে, আমার মনে হচ্ছে না এমন কোনো একটা ঘটনা ঘটবে বাংলাদেশে। আজকের মতো এখানেই। আপনাদের সকল সকলকে ধন্যবাদ জানাচ্ছি Hridoye Bangladesh page থেকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।